যেহেতু আমার দশ কে পার হয়ে গেছে, দশ প্লাস, তাই আজকে কেক কেটে তোমরা আমাদের এর থেকেও বেশি বেশি ভালোবাসা দাও, বেশি বেশি শেয়ার করো ভিডিওগুলো, যদি ভালো লাগে like Comment share করো।
ভালো লাগলে like comment share.
আমার ভিডিওর মেম্বাররা কিছু কিছু রয়েছে, কিছু কিছু নেই, যারা নেই তাদের জন্য আমার খুবই মন খারাপ। যাই হোক, আজকে ধরো সবাই মিলে ধরো ধরো,
একজন একজনের এসে মোমবাতিটা জ্বালাও।
হুম জ্বালাও।
হাততালি দাও, হাত।
হুম
Happy birthday.
happy বন্ধুরা, তোমাদের সাপোর্টে আজকে আমি টেন কে হয়েছে আমার চ্যানেলটা। তোমরা আরো অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। আমি চেষ্টা করব এর থেকেও ভালো ভিডিও দেওয়ার জন্য। তুমি কিছু বলো বন্ধুদের উদ্দেশ্যে।
বলছি বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো, যেভাবে সাপোর্ট করে আমাদের এই এগোতে এনেছো, প্লিজ সাপোর্ট করো তোমরা। এর থেকে বড় আনন্দ হয় না, অল্প সময়ের মধ্যে যে আমরা এইভাবে দাঁড়াতে পারবো এটা বুঝতে পারিনি। প্লিজ সাপোর্ট করো, তোমরা পাশে থেকো।
সত্যি আজকে গর্বে বুক ভরে যাচ্ছে, ভাবতেই পারিনি কোনোদিন যে আজকে আমি এই জায়গায় এসে দাঁড়াবো। সত্যি।
আর বলছি কমেন্ট করো, কমেন্ট করে বলো যে না ভালো হয়নি বা ভালো হয়েছে, প্লিজ সবাই কমেন্ট করো, ভিডিও দেখে কমেন্ট করো, ভালো করার চেষ্টা করব। আর খারাপ যদি হয়ে থাকে সেটাও বলবে যে না খারাপ হচ্ছে, ভালো করার চেষ্টা করব। তোমাদের খুশি রাখার জন্য সবসময় জন্য চেষ্টা করবো, প্লিজ।